আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে আমার নতুন চ্যানেলে স্বাগতম। তো আজকে হচ্ছে মূলত আমরা যারা ক্র্যাশ খেলি, ক্র্যাশে বিভিন্ন ধরনের গেমস আছে, aviator আছে, ক্র্যাশ আছে। তো যারা আসলে মূলত এই টাইপের গেমগুলো খেলি, তো তাদের জন্য আসলে মূলত আজকের এই ভিডিওটা। আসলে এই খেলাগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হবে এরকম কোনো গ্যারান্টি আমি দিব না। তারপর আমি যে ট্রিক্সগুলো জানি বা ট্রিক্সগুলো করে আমি আসলে মোটামুটি প্রফিট করি, তো আমি ওই ওই সিস্টেমটা আপনাদেরকে মূলত দেখাই দিব, ঠিক আছে? বা কীভাবে আপনারা ক্র্যাশ খেলবেন। আমি বিগত এক দেড় মাস হচ্ছে বা এর আগেও এক দেড় বছর মতো এগুলো ট্রাই করছি, তো করে আসলে মোটামুটি লস করে দেন হচ্ছে কিছু সিস্টেম শিখে দেন হচ্ছে এখন হচ্ছে আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো ক্র্যাশের সিস্টেমটা মূলত কি আমি আপনাকে বলি, এটা একটা নির্দিষ্ট টাইম থাকে আর কয়েকটা কয়েকটা পয়েন্ট আছে। যেমন হচ্ছে আপনার হচ্ছে টোটাল বেডটা দেখবেন এখানে, ঠিক আছে? কতজন প্লেয়ার আছে, কতজন প্লেয়ার আছে ওটা দেখবেন। এরপর হচ্ছে এই যে এখানে খেয়াল করবেন যে টপ উইনারগুলো আছে ওগুলো খেয়াল করবেন। দেন হচ্ছে আপনি হচ্ছে বোর্ডের দিকে খেয়াল করবেন, ঠিক আছে? বোর্ডের দিকে খেয়াল করবেন। এই কয়েকটা বিষয় ট্রাই করে দেন হচ্ছে আপনি ক্র্যাশটা খেলতে পারেন। তো এটা আসলে এই জিনিসগুলো বলার কারণ হচ্ছে, আর আরেকটা টাইম, আরেকটা কথা হচ্ছে কি জানেন, আপনি ওই যে টাইমটা দিয়ে খেয়াল করবেন, ঠিক আছে? টাইমের দিয়ে খেয়াল করবেন। এই কয়েকটা বিষয় আপনার অবশ্যই মাথায় রেখে দেন হচ্ছে খেলবেন, তাহলে দেখা যাবে কি আপনার লাভ লাভ হবে শিওর বলতে পারি না, কিন্তু লসের পরিমাণটা তখন খুব কম হবে, ঠিক আছে? বা প্রফিটের সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো আমি এগুলো বলার কারণ হচ্ছে, আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে প্রথমে খেয়াল করবেন যে কতজন প্লেয়ার খেলতেছে, ঠিক আছে? কতজন প্লেয়ার খেলতেছে এখানে ওটা খেয়াল করবেন যে কতজন প্লেয়ার খেলতেছে। দেন হচ্ছে খেয়াল করবেন যে টোটাল বেডটা কত পড়ছে, ঠিক আছে? দেন হচ্ছে খেয়াল করবেন, মানে এই বিষয়গুলো খেয়াল করবেন। ভাই টাকাটা কষ্টের টাকা সবাই, কারো তো আর ফ্রি টাকা না। তো এই জন্য আসলে মূলত বিষয়গুলো। আর এখানে খেয়াল করবেন টপ উইনারটা, ঠিক আছে? টপ উইনার দিকে এই কয়েকটা বিষয় আগে মাথায় রাখবেন। আর ফার্স্ট প্রথম কথা হচ্ছে আমি টাইমের কথা বলার কারণ হচ্ছে টাইমের কথা বলার কারণ হচ্ছে টাইম এই যে এই কারণে বলতেছি, কারণ হচ্ছে আপনার ক্র্যাশে বিভিন্ন একটা সময় আছে। যেমন ধরেন আপনি এখন যে একটা টাইম, একটা ছাপ্পান্ন বাজে আমার ফোনে, হ্যাঁ, দুপুর একটা। তো এখন যে একটা টাইম, এখন সবাই মোটামুটি কাজে থাকে, ঠিক আছে? খুব কম মানুষই আছে এখন ফ্রি থাকে, বা বড় বড় টপ উইনার যারা, বড় বড় প্লেয়ার যারা আছে, তারা মূলত রাত্রে অ্যাক্টিভ থাকে, সকালে অ্যাক্টিভ থাকে অনেকে। তো এই জন্য বলার কারণ হচ্ছে যখন বড় বড় প্লেয়ারগুলো থাকে তখন কি হয়, তারা তখন ওটসটা কম দেয়, ঠিক আছে? বেশিরভাগ সময় তারা লস করায়। আর দিলেও হচ্ছে ওটসটা তখন দিলেও হচ্ছে টপ উইনার যারা আছে তারা যখন নিয়ে নেয়, তারা যখন বেটটা নিয়ে নেয় তখন হচ্ছে যে টপ মানে ওটসটা বাড়ায়। এই বিষয়গুলো আপনাদের কাছে এলোমেলো হলেও আমি বিষয়গুলো বুঝেই বলতেছি আপনাদেরকে। এই জন্য এটা টাইম হচ্ছে মূলত আপনি সকাল দশটার পর থেকে খেলবেন, ঠিক আছে? দশটার পর থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ট্রাই করবেন। এই টাইমটার মধ্যে ভালো ওটস দেয়। আর হচ্ছে রাত দুইটা থেকে বা একটার পর থেকে সকাল চারটা পর্যন্ত, ঠিক আছে? এই টাইমগুলো এই টাইমগুলো মূলত ওটস বেশি থাকে, হ্যাঁ। এই হচ্ছে কথা, ফার্স্ট অফ অল কথা এটা। আর সেকেন্ড কথা হচ্ছে আপনার টাইমের ব্যাপারটা গেল। আর সেকেন্ড কথা হচ্ছে আপনি ওটস, ওটসের যে টার্গেটটা, এটা আপনি যত কম নেবেন তত রিস্ক কম হবে, ঠিক আছে। আপনি হচ্ছে ধরেন আপনি টার্গেট করলেন, আপনি টার্গেট করলেন ফাইভ, ঠিক আছে, ফাইভ ওটসে আপনি নেবেন, ঠিক আছে। এখন ফাইভ ওটসে যদি আপনি নিতে হয়, আপনি ফাইভ ওটসে নেবেন পাঁচটা ম্যাচ, মানে পাঁচটা টানা পাঁচটা ম্যাচ টার্গেট করবেন, বা এক যে কোনো পাঁচটা বেট টার্গেট করবেন, ঠিক আছে। যে কোনো পাঁচটা বেট টার্গেট করবেন, ওই পাঁচটা বেটের মধ্যে আপনি ফার্স্ট অফ প্রথম বেটটা একশো করে বেট করবেন, ঠিক আছে। একশো করে চারবার বেট করবেন, চারবার, ঠিক আছে, চারবার একশো টাকা, একশো করে চারবার বেট করলে আপনার টোটাল আসে চারশো টাকা, ঠিক আছে, চারশো টাকা বেট আসে। এখন চারশো টাকা আসলে আপনার চার বোর্ডে চারশোগুলো আপনি টার্গেট করলেন কত, পাঁচ, ঠিক আছে। আপনার ফোন <coughs> সরি ধরেন আপনার পঞ্চম বেট যেটা, ওটা যদি ওটা যদি উইন হন আপনি, তখন হচ্ছে আপনার পাঁচশো টাকা প্রফিট পাইলেন, ঠিক আছে। আমি বিষয়টা আর একটু বিস্তারিত, এই টাইমটার মধ্যে অনেক ভালো ভালো উঠছে, বুঝছেন। তো আপনি ওই এই একটা সার্কেলে খেলবেন, ঠিক আছে। আর যারা হচ্ছে প্লেস বেটে বা টেক উইনে সমস্যা করে তারা অটো বেট খেলতে পারেন। অটো বেট করে আপনার হচ্ছে এখানে আর একটা সিস্টেম আছে, অটো বেটের কিছু সিস্টেম আছে। ধরুন আমি একশো টার্গেট করলাম, ঠিক আছে, ম্যাক্সিমাম হচ্ছে আমার হচ্ছে একশো করে, তো আমি ম্যাক্সিমাম পাঁচশো টাকা দিলাম, ঠিক আছে। এন্টার ওটস, ঠিক আছে, এন্টার ওটস হচ্ছে আমি ধরেন পাঁচ দিলাম, ঠিক আছে। আর ডাবল you stake হচ্ছে কারণ হচ্ছে আমি যদি লস করি, এখানে এখানে আরেক সিস্টেম হচ্ছে এটা যারা ব্যালেন্স বেশি থাকে, ঠিক আছে, এই ডাবল your stake, ঠিক আছে, এই যে এটা এটা হচ্ছে আপনি যদি এখানে একশো করে বেট করেন, যদি প্রথমবারে আপনি লস করেন, সেকেন্ডবারে হচ্ছে দুইশো হয়ে যাবে, ঠিক আছে। তিন দ্বিতীয়বারে যদি লস করেন, থার্ডবারে তিনশো হয়ে যাবে। এভাবে পাঁচ পাঁচবারে যাবে, পাঁচবারে পাঁচশো পর্যন্ত যাবে। আমি যদি এখানে পঞ্চাশ হাজার দিই তাহলে এটা ক্রমান্বয়ে পঞ্চাশ হাজার পর্যন্ত যাবে, কিন্তু আমি এখানে সর্বোচ্চ দিচ্ছি পাঁচশো পর্যন্ত, মানে পাঁচশো পর্যন্ত যায় আর যাবে না, ঠিক আছে। তো আমি একশো করে পাঁচ বোর্ড করে দিলাম। অ্যান্ড হচ্ছে আর এটা যেটা ব্যাক your base stake, ঠিক আছে, এটা হচ্ছে আপনি একশো লস করলে একশোই থাকবে, আবার একশোই লাগবে এরকম। কিন্তু আমি পাঁচশো করে পাঁচ বোর্ড দিয়ে দিলাম, ঠিক আছে, এরকম। সরি সরি এটা হচ্ছে লস, এটা হচ্ছে যদি উইন হই, আর এটা হবে আমার ঘরে হবে এটা, বুঝছেন, এটাতে দিব আমি যদি লস করি, সরি এই যে আমি লস করলাম, লস করার পরে আবার আমি প্লেস বেট দিলাম, ঠিক আছে, আমি পাঁচ রাউন্ড দিয়ে দিলাম আপনাদের, আমি আপনাদেরকে জাস্ট দেখানোর উদ্দেশ্যে এটা করতেছি, ঠিক আছে। তো ক্র্যাশ খেলার মূলত বিষয়গুলো হচ্ছে এরকম, মানে কয়েকটা বিষয় আছে। যেমন আরেকটা বিষয় হচ্ছে কি, এই যে নিচে দেখুন এখানে কিছু বড় বড় প্লেয়ার আছে, নিচে দেখবেন, হ্যাঁ এখানে কিছু বড় বড় প্লেয়ার আছে, দেখবেন যে তারা কত টাকা বেট করছে, সর্বোচ্চ ছাব্বিশ হাজার টাকা বেট করছে, ঠিক আছে, এটা বেশি একটা বেট নেই, এরপরে মাত্র তিন হাজার টাকা বেট। তো ওইগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার এখানে কত টাকা বেট, যেমন ছাব্বিশ হাজার যিনি উনি নিয়ে নিয়েছে, ঠিক আছে, এরকম। তো আমার এখানে কিন্তু এই যে দেখুন প্রথমবারে কিন্তু আমার হচ্ছে, আমার দেখুন এখানে আমার প্রথমে দুইশো গেছে, এই মাত্র দুইশো গেছে, এর আগে একশো গেছে, মানে আমি যদি লস করি তাহলে আমার স্টেকটা ডাবল হয়ে গেছে, ঠিক আছে। ক্র্যাশের যে সিস্টেমটা, ওই সিস্টেমটা আমি আপনাদের দেখাই দিচ্ছি আর কি। তো এখানে যদি পাঁচ পর্যন্ত যায়, ঠিক আছে, তাহলে হচ্ছে আমি উইন হব, এটাই আর কিছু না। দেখুন আমি উইন হয়ে গেলাম, ঠিক আছে, আমি দুই হাজার টাকা উইন হয়ে গেলাম, এই যে দেখুন দুই হাজার টাকা আমার, আমি উইন হয়ে গেলাম, ঠিক আছে। তো এই হচ্ছে সিস্টেম, ঠিক আছে। এখন হচ্ছে আবার একশো করে লাগবে, ঠিক আছে, এই দেখেন এখন আমার হচ্ছে কি একশো একশো টাকা বেট করবে, দেখেন একশো টাকা বেট করবে এখন। এখন আমার আবার একশো টাকা লাগছে। মানে এটা হচ্ছে কি জানেন, আপনি যদি উইন হয়ে যায়, এই যেমন আমার একশো লস গেছে, দেখি আমার আপনাদেরকে, সরি সরি এই যে back to if you loss, O sorry, এই যে এইটাতে ক্লিক করতে হবে, সরি আমি ভুল করছিলাম। এই যে আমি যদি উইন করি তাহলে আমি আবার সেম স্টেক হয়ে যাবে, যেমন আমি এখন আবার সেম একশো করে লাগবে পরের ম্যাচ থেকে, ঠিক আছে, সেম। এখন এখন কিন্তু আমার একশো করে বেট করবে। এই যে এখন আমি আপনাদের এখন যদি আমি লস করে দেখবেন, ঠিক আছে। আসলে আমি যেখানে দাঁড়াই সেখানে প্রচুর আলো, যার কারণে আসলে বোঝা যাচ্ছে না মোবাইলে কী টিপতেছি আমি, তারপরেও দেখানোর চেষ্টা করছি প্রচুর। এখন এখন আপনারা এই দুইটা সেটিং করে দিবেন যদি আপনাকে ব্যালেন্স থাকে, এইটা সেটিংটা আর এই সেটিংটা। এটা এটা হচ্ছে কি, আপনি যদি লস করেন আপনার টাকাটা ডাবল হয়ে যাবে, আর আপনি যদি উইন করেন তাহলে আপনার টাকাটা আবার একশো টাকার মধ্যে লাগবে, ঠিক আছে। এই যে দুইটা সেটিং ভালো করে বুঝে নেন, ঠিক আছে, এরকম। তো দেখুন এটা এখন আমি কিন্তু এখনও প্রফিটেই আছি, ঠিক আছে, এখন আমি প্রফিটে আছি। আপনারা জানেন কিনা দেখেন, আমি এখন যদি এটা পাঁচ পর্যন্ত যায়, ঠিক আছে, তাহলে আমি আবারও ভালো একটা অ্যামাউন্ট পাবো, ঠিক আছে। আমি আবার পাঁচ পর্যন্ত গেলেও এখন এই আমি আবার পঁচিশশো টাকা পেয়ে গেলাম, দেখছেন, আমি আবার পঁচিশশো টাকা পেয়ে গেলাম। অ্যান্ড হচ্ছে এখন আবার আমার একশো টাকা করে বেট করবে, এখন হচ্ছে আমার আবার একশো টাকা করে বেট করবে। দেখতে থাকুন, আসলে আমি দেখাচ্ছি। দেখুন আপনারা একটা জিনিস দেখছেন, এখন অনেক ভালো ভালো ওটস যাচ্ছে, কিন্তু এই এরকম ওটস কিন্তু যায় না বেশি, এটা ঠিক দেখছেন। এখন আমি ওই যে একশো টাকা লাগছে, আমি পাঁচশো টাকা উইন হয়েছি, দেখেন। এখন আমার বেট হয়েছে কত, আমি দুইটা সেটিং করার পরে এখন আমার বেট হয়েছে একশো টাকা, আর আমি <coughs> লস করলে আমারটা হয়ে যেত দুশো টাকা, ঠিক আছে। এই যে দেখুন, আর আমি এর আগে হচ্ছে আমার পাঁচশো টাকা এক স্টেক করে আমি পাঁচ গুণে পেয়ে গেছি পঁচিশশো টাকা, ঠিক আছে। দেখুন আমার তখন লস হয়নি, এখন কিন্তু একশো টাকা করে লাগবে। এখন আমি যেহেতু উইন হয়েছি, এখন আমার একশো টাকা লাগবে। এখন যদি আমি লস করি তাহলে আমি দুশো হয়ে যাবে, আমি যদি আবার লস করি তিনশো হয়ে যাবে। এরকম এরকম পাঁচ রাউন্ড পর্যন্ত যাবে, পাঁচশো পর্যন্ত যাবে। আমি এটা যতটুকু সেটিং করবো ততটুকু পর্যন্ত যাবে। আর সেটিংটা হচ্ছে কতটুকু, এই যে আমি এখানে ম্যাক্সিমাম দিয়ে রাখছি পাঁচ পর্যন্ত, ঠিক আছে। আমি এটা অলমোস্ট পেয়ে যাচ্ছিলাম, চার পর্যন্ত গেছে, অল্পের জন্য পাইনি। তো এই হচ্ছে মূলত ক্র্যাশ খেলার সিস্টেমটা। তারপরও এইগুলোর মধ্যে আমি আরেকটা কথা বলতে চাচ্ছি কি, আপনারা যারা ক্র্যাশ খেলেন তারা তো অনেকে হচ্ছে মূলত হচ্ছে ভালো এজেন্ট খুঁজতেছেন ডিপোজিট উইথড্র করার জন্য। তো আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি সরাসরি Whatsapp নাম্বার দিয়ে দেবো বা ইমো নাম্বার দিয়ে দেবো। আপনার চাইলে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করেও আমার সাথে ডিপোজিট উইথড্র লেনদেন বা করতে পারেন। আর আমাদের সার্ভিস কেমন বা আমাদের সম্পর্কে যদি জানার কোনো ওয়ে থাকে, মানে জানার কোনো ইচ্ছা থাকে, আপনি আগে আমাদের ব্যাপারে জানেন, ঠিক আছে। আমাদের আইডিগুলো চেক করেন, আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেল চেক করেন, আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে ওখানে যান, ওখানে চেক করেন, আমাদের ব্যাপারে সব কিছু জানেন। তারপরে যাই হচ্ছে আপনি আমাদের থেকে, এই দেখুন আমি আবার পঁচিশশো টাকা উইন করে ফেলছি, দেখেন আবার পঁচিশশো টাকা উইন হয়ে গেছে। এই দেখুন আমি আবার পঁচিশশো টাকা উইন হয়ে গেছে, ঠিক আছে। আমি দেখুন আপনাদের সামনেই দিলাম পঁচিশশো টাকা উইন হয়ে গেছে। এখন যদি আমি আবার লস করি, ঠিক আছে, এখন আমি আবার উইন করছি, তো এখন আমার আবার একশো টাকা বেট হবে, ঠিক আছে। আমি আবার একশো টাকা বেট করবো এখন। এই যে দেখুন আমার হিস্টোরিটা দেখাই আপনাদেরকে, আমি আমার হিস্টোরিটা দেখাই। এই যে দেখুন এই যে দেখুন একশো, হুম এই যে আমি যখন লস করছি, আমি যখন লস করছি এটা তখন দুইশো হয়ে গেছে, ঠিক আছে, দুইশো হয়ে গেছে। দুইশো যখন লস করছি তখন চারশো হয়ে গেছে। আবার দেখাই, আমি আবার দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখুন আবার দেখাচ্ছি, এই যে আমি যখন একশো উইন করছি তখন কিন্তু আমার একশোই লাগছে, ঠিক আছে, একশোতে আমি পাঁচশো পাইছি। দেন পরের বোর্ডে, পরের বোর্ডে আমি যখন লস করছি একশো, ঠিক আছে, পরের বার আমি যখন একশো লস করছি, এই যে আমি একশো লস করছি, একশো লস করার পরে কী হয়েছে, আমার অটোমেটিকলি দুইশো লেগে গেছে, ঠিক আছে, দুশো লেগে গেছে। দেন হচ্ছে আমি আবার লস করছি, আমি অটোমেটিকলি চারশো লেগে গেছে। দেন হচ্ছে আমি আবার লস করছি, এটা অটোমেটিকলি পাঁচশো লেগে গেছে। পাঁচশো লাগার কারণ হচ্ছে আমি ম্যাক্সিমাম পাঁচশো দিয়ে দিছি, আমি যদি এক হাজার দিতাম তখন এখানে আটশো লাগতো, ঠিক আছে, আটশো স্টেপ হইতো। কিন্তু আমি ওই এটা বেশি বাড়ালে হয় কি অনেক সময় অনেক নিজের অ্যামাউন্টটাই চলে যায়। তো আর আপনি এখানে ওটস যেটা, এটা কম বেশি করতে পারেন, ফোর পয়েন্ট ফাইভ দিতে পারেন, কেউ টু দিতে পারেন। তবে আমি সবসময় মনে করি চার পাঁচ ছয় এই তিনটা হচ্ছে বেস্ট ওয়ে। আর দশ বারো বাই এটা অনেক বেশি হয়ে যায় প্লেয়ারদের জন্য, অনেক বেশি, আমি মনে করি এটা অনেক রিস্কি হয়ে যায়, কারণ যাদের ব্যালেন্স বেশি থাকে তারা হয়তো এটা ট্রাই করতে পারে। বাট আমার মতে সবচেয়ে ফাইভ is best, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, আপনারা অনেক সময় মেলবেটের, ওয়ান এক্স বেটের বা যে কোনো অ্যাপসের কোনো যদি অ্যাকাউন্ট খুলতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমি একবারে ভেরিফাইড অ্যাকাউন্ট খুলে দিতে পারবো। কারণ ভাই একটা অ্যাকাউন্ট যদি আপনি ভুলভাবে খোলেন তাহলে আপনার সবই যাবে, ঠিক আছে। এই দেখুন আমি আবার উইন করে ফেলছি, আপনি দেখুন এই যে আবার দুই হাজার টাকা উইন করছি, এখন আবার আমার একশো টাকা বেট হয়ে যাবে। তো এই হচ্ছে মূলত সিস্টেম। তো যারা ভিডিওটা এছাড়াও ক্রাশের অনেক ট্রিক্স আছে যেগুলো আপনারা যদি না বোঝেন আমার থেকে যোগাযোগ করবেন, বা এই বিষয়গুলো নিয়ে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভাই আমি চব্বিশ ঘন্টা রাজি আছি। আপনারা এই যে দেখুন আমার Whatsapp এ সবাই আমাকে সারাদিন মেসেজ দেয়, সবাই, সব মানুষ আমাকে, এই যে সবাই আমার থেকে ডিপোজিট উঠে নেয়, সব কিছু মেসেজ করে, যার যেরকম সমস্যা আছে দেখুন সবাই আমার সাথে মেসেজ করে, লেনদেন করে, দেখছেন কোনো যে কোনো ইস্যু, যেমন ওনাদের উল্টো সমস্যা হয়েছিল, এগুলো হয়েছিল, পরে আমি সব কিছু ওনাদেরকে দেখাই দিয়েছি, বলে দিয়েছি, ইভেন ভয়েসের মাধ্যমে হেল্প করছে অনেক, ঠিক আছে। তো এই যে যারা হচ্ছে আমাদের থেকে ডিপোজিট নিচ্ছে, অনেক প্লেয়ার আছে, এগুলো আসলে দেখানো ঠিক না মানুষের নাম্বার। তো আমি আসলে আর টেলিগ্রামে দেখাচ্ছি আপনাদেরকে, বেশি না, টেলিগ্রামে এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, টেলিগ্রামে আমার দুইটা চ্যানেল আছে, এটা হচ্ছে আমার একটা চ্যানেল, আর একটা চ্যানেল আছে। এখানে আমার যে যে কেউ যে কোনো ধরনের হেল্প নিলে আমি ওনাদেরকে হেল্প করি, ঠিক আছে। আর হচ্ছে আমার, এটা হচ্ছে আমার নতুন আইডি, আমার পুরাতন একটা ইউটিউব চ্যানেল ছিল, ওটা একটু সমস্যা হয়েছে, যার কারণে আমি নতুন আইডিতে ভিডিও দিচ্ছি। এগুলো তো অনেক সমস্যা আছে। দেখুন অনেকে ভিডিও আমার থেকে ডিপোজিট নিচ্ছে, এই যে দেখুন উনি প্রত্যেক দিন ভিডিও ডিপোজিট নিচ্ছে আমার থেকে, বেশিও নেয় কমও নেয়, এক হাজার টাকা নিচ্ছে, একশো দুশো টাকা নিচ্ছে, দেখছেন একশো বিরানব্বই টাকাও আছে, পাঁচশো টাকাও আছে, মানে এনি অ্যামাউন্ট নিতে পারবেন আপনি, কোনো সমস্যা নাই। তবে মিনিমাম একটা অ্যামাউন্ট আছে। এই যে দেখুন ডিপোজিট নিচ্ছে আমার থেকে, এই যে দেখুন ডিপোজিট নিচ্ছে, উইথড্র নিচ্ছে, ডিপোজিট নিচ্ছে, উইথড্র নিচ্ছে। এই যে দেখুন কীভাবে কী হচ্ছে, ওনার সমস্যা হয়েছে, আমি ওনাদেরকে সলিউশন দিয়ে দিয়েছি। এই যে ওনার উইথড্র হয়েছে, পরবর্তীতে আমি ওনাকে পেমেন্ট করে দিয়েছি, ঠিক আছে। এরকম হচ্ছে মূলত লেনদেনগুলো আমাদের। আপনি চাইলে আমাদের সাথে লেনদেন করতে পারেন, হিউজ টাইপ অফ মেম্বার আমার আছে। এই যে দেখুন আমার আগের একটা চ্যানেল ছিল, যার কারণে এখন আমার এই চ্যানেলে বেশি একটা ইনক্রিজিং নাই। তো দেখুন আমি আবার ক্রাশে ফিরে আসছি, আপনাদেরকে একটু ডিস্টার্ব করলাম। আর একটা কথা হচ্ছে, যারা অ্যাকাউন্ট খুলতে চান, ভেরিফাইড অ্যাকাউন্ট আমার থেকে চাইলে আপনারা খুলতে পারেন। আমি একবারে আপনাদেরকে হচ্ছে একবারে কারেক্টলি মানে যত কিছু লাগে, যত ডকুমেন্টস লাগে বা কী কী লাগবে, কীভাবে কী খুলবেন আপনি খুললেন প্রয়োজনে, বাট আমি জাস্ট আপনাকে হেল্প করবো এই বিষয়টা। কারণ হচ্ছে ভাই একটা আইডি যদি আপনি ভুলভাবে খোলেন, আপনি উইন করলেন, আপনি কিন্তু টাকাটা উঠাইতে পারলেন না, বা আপনার আইডিতে কোনো সমস্যা হয়েছে, আপনি তখন যে টাকাটা উঠানো সম্ভব হলো না, তখন আপনি কী করবেন? তো এই জন্য আসলে মূলত আমরা হচ্ছে অনেক প্লেয়ারদেরকে অ্যাকাউন্ট খুলে দিই, বুঝছেন? আর আপনি তখন আপনার ইচ্ছা, আপনি যদি আমার থেকে ডিপোজিট নিতে, আমার সার্ভিস যদি ভালো লাগে আপনার থেকে ডিপোজিট নিয়ে না, আমার সার্ভিস যদি খারাপ লাগে আপনার থেকে ডিপোজিট নিয়ে আর কোনো প্রয়োজন নেই। তো মূলত এই হচ্ছে মূলত বিষয়গুলো ভাই। আসলে ক্র্যাশ খেলায় বা এই লাইনে আপনাদেরকে কেউ এইভাবে হাতে কলমে কোনো কিছু বোঝানোর মতো কোনো লোক আছে কিনা আমার জানি না, কারণ ম্যাক্সিমাম এজেন্টগুলো আমি দেখছি ভাই বাটপারি করে, মানুষের থেকে টাকা নিয়ে যায়, টাকা খেয়ে ফেলে। তো ভাই আমাদের আসলে কাজ করে খাওয়ার ইচ্ছা, এটাই, আর কিছু না। আর ভাই এই লাইনটা আসলে ভালো না, আমি সেটা সোজা কথা, এই লাইনটা আসলেই ভালো না। আপনার যদি ওই মানে আমি আপনাদেরকে উৎসাহিত করবো না, আপনার যদি মন চায় তাহলে আপনি আসবেন না, মন না চাইলে আপনার আসার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? কারণ হচ্ছে ভাই বাংলাদেশ হচ্ছে স্বল্প আয়ের দেশ, এখানে মানুষ নিজের টাকা লস করার মতো কোনো ইয়ে না, ঠিক আছে? আপনি যদি আপনার ওরকম টাকা থাকে বা আপনার যদি ওরকম প্রতিভা থাকে বা আপনার যদি ওরকম ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে, সেক্ষেত্রে আপনি আসতে পারেন বা আপনি আসলে আমার থেকে হেল্প নিতে পারেন, এতটুকুই। আমি কাউকে উৎসাহিত করে কোনো কিছু বলবো না, কারণ হচ্ছে এই লাইনটা টোটালি ভালো না, কথা হচ্ছে সেটাই, ঠিক আছে? আর যারা দেখেন এখন আমি আপনাদেরকে যে টাইমটা বলছিলাম, এই এখন টাইমটা মিলাই দেখেন আপনারা, জাস্ট টাইমটা মিলাই দেখেন। এই যে দেখুন এখন যে টাইমটা এখন ভালো ভালো উঠছে, চোদ্দো, এরপর একুশ, পঁচিশ, পনেরো, পাঁচ, ছয়, আট, অন অ্যাভারেজ দিচ্ছে তারা, বুঝছেন? আর অটোবেট সিস্টেম যেটা, এটা যারা যারা বোঝেন না আমার থেকে কন্ট্যাক্ট করে নিজে অটোবেট, আমি তো বুঝিয়ে দিলাম, তারপর অনেকে আছে বোঝে না, তাও আমি বুঝিয়ে দিলাম। অটোবেটের আরও একবার আমি বলে দিচ্ছি, এখানে হচ্ছে আপনি অ্যামাউন্টটা বসাবেন, এখানে হচ্ছে সর্বোচ্চ অ্যামাউন্ট কত টাকা পর্যন্ত বেট হবে ওটা লিমিট করে দিবেন। আপনার এখানে কয়েকটা সেটিং আছে, ধরেন আমি যদি আমি একশো করে দিলাম, দেখেন আমি আমি করে দিলাম কত একশো, আমি সর্বোচ্চ করে দিলাম পাঁচশো, এখানে সব পাঁচশোর উপরে বেট হবে না, কারণ আমার অ্যামাউন্ট কম। আপনি যদি এরকমও করেন, আপনি যদি বিশ টাকাও করেন, বিশ টাকা সর্বোচ্চ হচ্ছে দুইশো টাকা, ঠিক আছে, সর্বোচ্চ দুইশো টাকা। আর ওটস হচ্ছে আপনি ধরেন আপনি ধরেন ফোর পয়েন্ট ফাইভ, ঠিক আছে, ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত আমি ওটস দিলাম। আর এখানে যে সেটিংটা এটা দেখেন, এটা হচ্ছে আপনি যদি উইন হন, বলছে if you win, ঠিক আছে, আপনি যদি উইন হন তখন আপনি কি করবেন, আপনি যদি উইন হন তাহলে আপনার টাকাটা কি সমান সমান লাগবে নাকি ডাবল হয়ে যাবে? ডাবলটা দেওয়ার কোনো চান্সই নেই আমি মনে করি, আপনি হচ্ছে অবশ্যই উপরেরটা দিবেন আমার মতে আর কি। আর আপনার যদি মনে হয় আপনি ডাবল দিবেন তাহলে এটা আপনার ইচ্ছা, আমার মতে এটা। আর আমি যদি লস করি তাহলে অবশ্যই আমি ব্যাক আপ করার জন্য আপনার আমার অ্যামাউন্টটা ডাবল করা উচিত, ঠিক আছে, আমার আমার অ্যামাউন্টটা ডাবল করা উচিত। তবে সেক্ষেত্রে আপনি যদি ডাবল করেন, আপনি যদি ডাবল করেন, ডাবল করার ক্ষেত্রে সিস্টেম কি, আপনার এখানে ওটস যদি কম থাকে সেক্ষেত্রে ডাবল দিলে আপনার প্রফিটটা আসবে, কিন্তু ওটস যদি বেশি থাকে তাহলে ডাবল করতে গেলে অনেক টাকা লাগবে কিন্তু, সেক্ষেত্রে আপনার দুই হাজার টাকা তিন হাজার টাকা চলে যেতে পারে, সেক্ষেত্রে আবার আসতেও পারে, ঠিক আছে। এখন দেখেন আপনি শুধু প্রত্যেকটা বোর্ড দেখেন কত ভালো ভালো বোর্ড যাচ্ছে, যে টাইমটার কথা বলছি আমি, ওই টাইমটা আপনি জাস্ট খেলবেন, হিউজ টাইপ অফ প্রফিট করতে পারবেন ভাই এই সময়টা। তো আসলে ভাই এত কিছু বলার কারণ হচ্ছে ভাই মূলত ক্র্যাশ আপনাদের কেউই এভাবে বুঝাবে না, কেউই বুঝাবে না, ঠিক আছে। তো মূলত বিষয়টা হচ্ছে এটাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে নেবেন ভাই। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো যে আপনাদের ভাই টাকাগুলো যেন ফিরে আসে, এটাই। আর তারা ভাই অনেক টাকা নিয়ে যাচ্ছে মানুষ থেকে ভাই, এটাই ভাই। যারা ভুলভালভাবে অনেক টাকা বেট করতেছেন তাদের জন্য মূলত এই ভিডিওটা ভাই। আপনি যদি একটা রুলসে থাকেন, একটা নিয়মে থাকেন, আপনি কখনোই লস করবেন না। আর যারা ক্যাসিনো খেলে তাদের জন্য আমার কাছে অনেক ধরনের রুলস আছে, আমি ওগুলো দেখাই দিব। আমার সাথে জয়েন হবেন, আমার থেকে ডিপোজিট নিয়ে লেনদেন করেন, অবশ্যই আমার থেকে সর্বোচ্চ হেল্প পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।